মাধ্যমিক পরীক্ষার শেষ দিনে পরীক্ষা দিতে গিয়ে তিনজন মাধ্যমিক পরীক্ষার্থী ঝড় ও প্রবল বৃষ্টি কবলে পড়ে একটি বাইক নিয়ে দুর্ঘটনা। একটি বাইকে করে তিনজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাচ্ছিলেন। বাইকের চাকা স্লিপ করে সকাল 8:30 নাগাদ গোপালনগরের কাছে দুর্ঘটনা ঘটে। তিনজনকে আহত অবস্থায় অ্যাম্বুলেন্সে করে bardhaman মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা করার পর জানা যায় তিনজনই গুরুতর আহত হয়েছে। তিনজন পরীক্ষার্থীর মধ্যে দুজন ছেলে এবং একজন মেয়ে ছিলেন। কাজী রাজ নামে পরীক্ষার্থী বেশি গুরুতর আহত হয়েছেন। উভয়ের বাড়ি বাঁকুড়া জেলা তারকেশ্বর থানা পূর্ব নলডাঙ্গার বাসিন্দা বৃষ্টি প্রদীপ ও কাকিরাজ রোল স্কুলের ছাত্রছাত্রী। উভয়ই পরীক্ষা দিতে যাচ্ছিলেন। আসুন শুনে নেব কাজীরাজের বাড়ির লোকেরা কি বলে। bardhaman থেকে ইমতিয়াজ হোসেন রিপোর্ট, সারাদিন খবর।
কি কি ঘটনা ঘটেছে?
মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছিল ইন্দাস গার্লস হাই স্কুলে, ঠিক আছে? দিয়ে তিনজন ছিল একটা বাইকে। তো বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির জন্য কাদা ছিল, কাদাতে স্লিপে পড়ে গেছে।
ঘটনাটা কোথায় ঘটেছে?
গোপালনগরে।
নাম কি যার মাধ্যমিক পরীক্ষার্থী?
কাজী রাজ।
আর বাকি দুজন?
বাকি দুটা বৃষ্টি আর একজন হচ্ছে আপনার প্রদীপ।
এরা কোন স্কুলে ছাত্র?
এটা রোল স্কুল।
আর যাচ্ছিল কোথায়?
ইন্দাস।
আর ঘটনাটা কোথায় হয়েছে?
গোপালনগরে।
তাদের বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বাঁকুড়া, বাঁকুড়া নলডাঙ্গা, পূর্ব নলডাঙ্গা।
আজকে বাকি পরীক্ষাগুলো ঠিকঠাক দিয়েছে তো?
হ্যাঁ, বাকি দিয়ে দিয়েছে।
আজকে শেষ দিন পরীক্ষা, সেদিন কি এই ঘটনা ঘটেছে?
হুম। কি অবস্থা এখন? অবস্থা বলতে মাথায় চোট লেগেছে, একজন সেন্সলেস হয়ে গেছে পুরো, আর একজনের পা ভেঙে গেছে, আর একজনেরও পা ভেঙে গেছে।
তোমার নাম?
আমার নাম শেখ আজহারউদ্দিন।
কে হয় তোমার?
আমার ভাগনা হয়।
ধন্যবাদ।